আমরা মোবাইল ফোনের একই হোম পেজ বারবার দেখে বিরক্ত হচ্ছি এবং আপনারা দেখে অবাক হবেন যে আমার মোবাইল ফোনের হোম স্ক্রিনটা আমি কীরকমভাবে চেঞ্জ করে নিয়েছি, একদম প্রফেশনাল লুক। এখন আমার হোম স্ক্রিনটা আগের তুলনায় অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। কিভাবে আপনিও আপনার হোম স্ক্রিনটা এরকম করে সাজাবেন আজকের ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি কন্টিনিউ করুন। প্রথমে আপনার ছোট্ট একটি অ্যাপ ইনস্টল করতে হবে। সো অ্যাপটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনি যদি এখন আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এরপর বেল আইকন ক্লিক করে দেবেন। প্রথমে আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোর জাস্ট এটি ওপেন করে দেবেন। এরপর এখান থেকে সার্চ বারে গিয়ে লিখে দিবেন alpha hybrid launcher. এটা লেখার পর সার্চ করে দেবেন। প্রথমে এই অ্যাপটি চলে আসবে, জাস্ট এটি ইনস্টল করে নেবেন। সো জাস্ট আমার অ্যাপটি ইনস্টল হচ্ছে, সো আপনারা অপেক্ষা করেন। সো অ্যাপটি ইনস্টল করা হয়ে গেছে। এখান থেকে আমি ওপেন বাটন এখানে জাস্ট এটি ক্লিক করব। সো এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে, কন্টিনিউ করে দেবেন। সো এখান থেকে প্রথমত মূলত আপনাকে যেখানে যেতে বলবে আপনারা জাস্ট ওইখানে চাপ দিবেন। সো আমি এখান থেকে উপরে দিয়ে দিব, জাস্ট উপরে দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনারা নিচে দিয়ে দিবেন। সো যেখানে যাইতে বলবে সেখানে যাবেন। সো এখান থেকে আপনি জাস্ট ক্লোজ করে দিবেন। এরপর এখান থেকে আপনি জাস্ট আবার ব্যাক চলে আসবেন। এরপর এখান থেকে আপনি আবার ব্যাক চলে আসবেন। এরপর এখান থেকে ব্যাক চলে আসবেন, এখান থেকেও ব্যাক চলে আসবেন। সো দেখতে পাচ্ছেন এখন আমাদের কীরকম হোম পেজ দেখাচ্ছে, ঠিক আছে। সো এখন আমি এখান থেকে আপনাদেরকে সম্পূর্ণ কাস্টমাইজ করে দেখাবো। সো এখানে সব জিনিস পেয়ে যাবেন। সো আমি শুরুতেই আপনাদেরকে দেখাবো সো কীভাবে এই অ্যাপটি কাজ করে। দেখতে পাচ্ছেন আমি যদি এইখানে ডান বাটনে ক্লিক করি, সো দেখতে পাচ্ছেন এই সাইডে অসংখ্য অ্যাপস রয়েছে। জাস্ট এরকম করে জাস্ট আমি হোম পেজ ব্যবহার করতে পারবো। সো এখান থেকেও মূলত আমি যদি মাঝখানে ক্লিক করি, সো এখান থেকে ডায়াল প্যাড এখানে নিয়ে আসলো। সো এখান থেকে আমি মূলত কল করতে পারবো, ঠিক আছে। সো এরপর আমি এখান থেকে আপনাকে বিস্তারিত করে দেখাবো। সো এখানে কিভাবে আপনি এখান থেকে আরও বিভিন্ন ধরনের অ্যাপসগুলো ব্যবহার করবেন। সো উপর দেখতে পাচ্ছেন সেটিং, জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমি প্রথমটা ক্লিক করে দেবো প্রিমিয়াম টস। সো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অসংখ্য হোম পেজ রয়েছে। জাস্ট আমি এখান থেকে একটা বেছে নিব। সো আপনারা এখান থেকে নিতে পারবেন। সো আমি এখান থেকে একটু নিচে যাবো। সো নিচে আসার পর দেখতে পাচ্ছেন এই হোম স্ক্রিনটা জাস্ট এটা আমি জাস্ট ক্লিক করে দেবো এটার উপর। এটার উপর ক্লিক করার পর সো এটাই অটোমেটিক ডাউনলোড হবে। সো আপনারা একটু অপেক্ষা করে নেবেন, ঠিক আছে। সো অবশ্যই আপনার ইন্টারনেট কানেক্ট করা থাকবে। সো আমার অ্যাপটি ডাউনলোড করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন আমার হোম স্ক্রিনে অলরেডি সেট হয়ে গেছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আগের তুলনায় অনেকটাই প্রফেশনাল লুক লাগতেছে। এখানে আমি আরও কিছু অ্যাড করব, তার জন্য উপরে সেটিং জাস্ট এখানে ক্লিক করব। এরপর দুই নাম্বার হোম সেটিং এখানে ক্লিক করব। সো এখান থেকে মূলত আপনি অ্যাপ ছোটো বড় করতে পারবেন, ঠিক আছে। সো আপনার অ্যাপগুলো ছোটো করে দেখাতে পারবেন অথবা বড় করে। এই অ্যাপে আনলিমিটেড আপনার কাস্টমাইজ করতে পারবেন হোম পেজটা, ঠিক আছে। সো আপনি আপনার মতো আপনার হোম পেজটা দেখাতে পারবেন একদম প্রফেশনাল লুকে। আজকের জন্য এই পর্যন্তই। সো দেখাবে আরেকটি নতুন ইন্টারেস্টিং টিউটোরিয়াল ভিডিও নিয়ে।